কেউ কেউ আছেন যারা আল্লাহর জন্য হজ করে না, আছে না নাই? কেমনে বুঝলেন? কারণ হইল হজের আগেও দেহি চুরি করতো, হজের থেকে আইসাও চুরি করে। হজের আগেও ঘুষ খাইতো, হজের পরেও ঘুষ খায়। হজের আগেও দুর্নীতি করতো, হজের পরেও দুর্নীতি করে। আছে না নাই? বোঝা গেল হজ আল্লাহর জন্য করে নাই, কি জন্যে করছে? একটা আলহাজ লাগানোর লেগা। তা আমি বলি পার্থক্য কি এই বেটার? এই বেটার পার্থক্য হইল হজের আগে ছিল দুর্নীতিবাজ, আর হজের পরে হয়েছে আলহাজ দুর্নীতিবাজ। কি বলেন? হ্যাঁ, হজের আগে ছিল ডাকাত, হজের পরে, হজের আগে ছিল সুদখুর, হজের পরে, হজের আগে ছিল ঘুষখোর, হজের পরে। ও এতটুকুই পার্থক্য, ওর জন্য আলাদা কিচ্ছু পরিবর্তন হয় নাই। বোঝা গেল ও আল্লাহর জন্য হজ করে নাই। আল্লাহর জন্য যদি হজ করতো, নবী বলেন ফালাম ইয়ারফাস ফালাম ইয়াফসুক, হজের সফরে যায়া কোনো অশ্লীল কাজে জড়ায় নাই, গুনাহ করেন নাই, আমলগুলো ঠিকঠাক মতো আদায় করেছেন। আল্লাহ বলেন, আল্লাহ নবী বলেন, এই হজের এত দাম, এত দাম, সে যখন বাড়িতে ফেরত আসে তাকে আল্লাহ কেমন পবিত্র বানায়া দেন? বলে রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহ, তার মা তাকে যেদিন জন্ম দিয়েছেন ওই দিন যেমন সে নিষ্পাপ ছিল, আল্লাহর জন্য হজ করা একজন মানুষকে আল্লাহ ওই রকম নিষ্পাপ বানায়া বাড়িতে ফেরত আনেন। আল্লাহ আমাদের সবার জন্য মকবুল হজ কবুল করেন, আমিন। উমরা সম্পর্কে আসছে, নবী বলেন আল উমরাতু ইলাল উমরাহ কাফফারাতুন লিমা বাইনাহুমা। এক উমরা থেকে আর এক উমরা, এই বছর উমরা করেছেন, 10 বছর পরে আর এক উমরা। নবী বলেন দুই উমরার মাঝখানের গুনাহগুলো আল্লাহ মিটায়া দেন। আল্লাহ কবুল করেন, আমিন। আমরা কি বুঝাইতে চাইছি যে কোন কোন গুনাহ আছে এমন যেগুলো নেক আমলের দ্বারা এমনি কি হয়ে যায়। কয় রকমের গুনাহ আলোচনা বলবো? একরকম শুরুতে বলেছি কোনটা? এমনি আল্লাহ মাফ করে দেন, বলেন এমনি। আরেক রকম গুনাহ যেগুলা কিসের মাধ্যমে মাফ হয়? বলেন কিসের মাধ্যমে? নেক আমলের মাধ্যমে। রইল আর কয়টা? আরেক রকম গুনাহ আছে যেগুলোর সম্পর্কে আল্লাহ বলেছেন ওই গুনাহ আমি মাফ করব না, ছাড়ব না। আমরা একটা কথা বলি না, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না। হ্যাঁ, এই গুনাহ, এটা সব গুনার ব্যাপারে এটা বলা যাবে না, আল্লাহ ছাড় দেন না ছেড়ে দেন না, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, এটা সব গুনার ব্যাপারে বলা যাবে না। বরং আগের যে গুনাহগুলো এগুলোর ব্যাপারে আমরা বলি আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। বলেন আমার আল্লাহ ছাড়ও দেন। হ্যাঁ, একটা গুনাহ আছে, একটা গুনার ধরন এমন আছে যে এই ধরনের গুনাহকে আল্লাহ বলেছেন আমি ছাড় দিলেও ছেড়ে দিব না। এখন বলেন ওই গুনাহটা আমাদের জন্য ভয়ঙ্কর কিনা, সবচেয়ে বিপদের কারণ কিনা, সবচেয়ে আতঙ্কের কারণ কিনা, এই গুনাহ থেকে আমাদের বাঁচা দরকার কিনা? তাহলে আগে তো জানা লাগবে গুনাহটা কি, নাকি? তো আল্লাহ তাআলা বলতেছেন বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতীআতুহু ফাউলাইকা আসহাবুন নার। আল্লাহ বলেন, আমি তাফসিরে যাচ্ছি না, আমি শুধু গুনার ধরনটা বলছি, আমার কথা সামনে আগাইতে হবে। আল্লাহ বলেন, যে গুনাহ বান্দাহকে চারদিক থেকে ঘিরে নেয়, যে গুনাহ বান্দাহকে চারদিক থেকে, মুফাসসিররা বলেন মানে বুঝো, মানে হচ্ছে যে গুনাহ বান্দা ছাড়তে পারে না, যে গুনার সাথে বান্দার অভ্যাস তৈরি হয়ে গেছে। আরো সহজ করে যদি বলি তো বলা যাবে যে গুনাহটা মানুষ নিয়মিত করে ছাড়তে পারে না। বলেন কোন গুনাহ আল্লাহ ছাড় দিবেন না বলেছেন? বলেন, বলেন সবাই, বলেন কোন গুনাহ? এখন আপনি হয়তো মনে মনে ভাবছেন, হুজুর নিয়মিত গুনাহ কোনটা? ভাই, এক একজনের এক একটা হইতে পারে। কেউ মিথ্যা ছাড়তে পারে না, তার নিয়মিত গুনাহ। কেউ সুদ খাওয়া ছাড়তে পারে না, তার নিয়মিত গুনাহ। কেউ ঘুষ খাওয়া ছাড়তে পারে না, তার নিয়মিত গুনাহ। কেউ মদ খাওয়া ছাড়তে পারে না, এটা তার নিয়মিত গুনাহ। কেউ জিনা করা ছাড়তে পারে না, এটা তার নিয়মিত গুনাহ। এক একজনের এক একটা নিয়মিত গুনাহ হইতে পারে। কিন্তু আমরা সমাজ নিয়ে আমাদের চলা, এই সমাজে যখন আমরা লক্ষ্য করি তো খুঁজে পাই এমন কিছু নিয়মিত গুনাহ আছে যেগুলোর মধ্যে সমাজের প্রায় সব শ্রেণীর মানুষ জড়িত। বুড়াও জড়িত, জুয়ানও জড়িত, পুরুষও জড়িত, নারীও জড়িত, হুজুরও জড়িত, সাধারণ মানুষও জড়িত, ইমামও জড়িত, মুসল্লিও জড়িত, কোনো কোনো পীরও জড়িত, মুরিদ তো তার আগে জড়িত। কোন গুনাহ সেইটা খুঁজতে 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 বের করা হয়েছে, ওই গুনাহটা হচ্ছে টাচ মোবাইলের গুনাহ। অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমি মৌলবী অস্বীকার করছি না, প্রায় সব শ্রেণীর মানুষ এই গুনার মধ্যে জড়ায়া, কথা কন। এমনকি ছোট্ট বাচ্চাটাও ওই গুনায় জড়ায়া গেছে। বলে বাচ্চার তো গুনাহ নাই, হ্যাঁ তাও আমি জানি, কিন্তু সে ওই অভ্যাস তার তৈরি হচ্ছে, এক সময় বড় হইলে সে এটাই করবে। আগে বাচ্চাদেরকে ভাত খাওয়াইছে মারা, আল্লাহ খোদার নাম লইয়া, ঘুম পড়াইছে পিঠের মধ্যে আল্লাহ আল্লাহ জিকিরের ধ্বনি উঠাইয়া। আর এখন বাচ্চার সামনে হিন্দি সিনেমার গান না ছাড়লেও খাইতে চায় না, হিন্দি সিনেমা না ছাড়লেও ঘুমাইতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এই গুনার মধ্যে প্রায় সবাই জড়াইয়া গেছে। সমস্যা হচ্ছে কি জানেন, এই গুনাটার মূল হচ্ছে আসলে চোখের গুনাহ। এটা কি? চোখের গুনাহ এক ভয়ঙ্কর গুনাহ। আমার কথা না, নবী আলাইহিস সালাম বলেছেন। আল্লাহ নবী বলেন, আন-নাজার সাহমুন মাসমুমুন মিন সিহাবি ইবলিস। নজর হচ্ছে ইবলিসের বিষাক্ত তীর। কোন তীর বলেন, কোন তীর? বিষাক্ত তীর আর নর্মাল তীরের পার্থক্য কি? এটা বুঝার জিনিস। নর্মাল তীর যদি বিদ্ধ হয়, জখমে ঘায়ের মধ্যে ওষুধ লাগাবেন, ভালো হয়ে যাবে। বিষ মাখা তীর যদি আপনাকে বিদ্ধ, আপনার বিদ্ধ হয়, তো বিষটা রক্তের সাথে লাগার সাথে সাথে, রক্ত যেহেতু সারা শরীরে দৌড়ায়, রক্তের সাথে বিষটা লাগার সাথে সাথে বিষটা গোটা শরীরের মধ্যে ছড়ায়া যায়, তখন আর উপরে মলম লাগাইলে কাজ হয় না। নজরটাও এইরকম একটা বিষাক্ত তীর। মানে কি, এই বিষাক্ত তীর দিয়া শয়তান তার আসামি ধরে কেমনে? বলে নজর পড়ার সাথে সাথেই বিষটা গোটা শরীরে ছড়ায়া যায়। বলে মানে বুঝলাম না। তো বুঝেন, যেই মেয়েটার দিকে আপনি তাকাইছেন, তাকানোর সাথে সাথেই আপনার কান গুনাহ করতে চায়, ওই মেয়েটার একটু কথা শুনতে মন চায়, জবান গুনাহ করতে জেগে ওঠে, ওই মেয়েটার সাথে একটু কথা বলতে মন চায়, হাত গুনাহ করতে জেগে ওঠে, ওই মেয়েটাকে একটু স্পর্শ করতে মনে চায়, সবগুলো অঙ্গ বিশেষ এগুলা গুনাহ করতে জেগে ওঠে। কেন? নজরের মাধ্যমে বিষটা গোটা শরীরে ছড়ায়া শরীরের গুনার সমস্ত শক্তিগুলো এখন জেগে উঠছে। এটা এক ভয়ঙ্কর গুনাহ। একটা আফসোসের কথা শোনাই আপনাদেরকে। আফসোস হইল, এই সমাজে এমন কিছু গুনাহ আছে, নজর সহ, নজরটাও আছে, আরো তিনটা গুনাহ, পুরুষের জন্য দুইটা, নারীর জন্য একটা, এই টোটাল চারটা গুনাহ এই সমাজে এমনভাবে ছড়ায়া আছে, প্রায় সবাই জড়ায়া। কিন্তু আফসোসের কথা হচ্ছে অধিকাংশ মানুষ গুনায় জড়ায়া আছে, কিন্তু গুনারে গুনাহ মনে করে না। শুনে, বড়দের কাছ থেকে শেখা, জানা, শোনা, গুনাহ করাটা যতটা মারাত্মক, ভালো করে বোঝেন, গুনাহ করাটা যতটা মারাত্মক, গুনাহকে গুনাহ মনে না করা তার চেয়ে বেশি মারাত্মক। আবারও বলছি, খেয়াল করেন কেন এটা আমি বিস্তারিত বলব। গুনাহ ইনশাল্লাহ, গুনাহ করাটা যত মারাত্মক, গুনাহকে গুনাহ মনে না করা তার চেয়ে বেশি মারাত্মক। একটা মানুষ গুনাহ করে আর সেভাবে আমি গুনাহ করি না, এটা বেশি মারাত্মক। কেন? এই কেনটা একটু বোঝা লাগবে। আপনারা জানেন, শয়তানকে যখন আল্লাহ তাড়াইয়া দেয়, শয়তান আল্লাহর কাছ থেকে কিছু আবদার করে মঞ্জুর করাইছিল, জানেন তো না? আরে জানেন, জানেন না, জানেন না? কই জানে না বলে। আচ্ছা জানে, খেয়াল করে না, জানেন আপনারা এই ঘটনা জানেন। তারপর আমি একটু মনে করাইয়া দিচ্ছি বিষয়টা কেমন, এটা একটু বুঝেন, তাহলে আরো মজা লাগবে। 3-4 বছর আগের কথা, আমি তখন মদিনাতে হজের সিজন চলতেছে, তো ওখানে ভিক্ষা নিষেধ।
আমাদের বাংলাদেশের একজন হাজী সাহেব ধরা পড়ছে ভিক্ষা করতে যায়। হজ মিশন, বাংলাদেশের যে হজের যে অফিস থাকে, পুলিশ ওদেরকে খবর দিছে যে আপনাদের একজন হাজী সাহেব ধরা পড়ছে ভিক্ষা করে, এটা নিয়ে যান। তো হজ মিশনে বাংলাদেশের যে কর্মকর্তারা যায় সাধারণত তারা আরবি জানেন না, তো তারা ওই কাজটাকে সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার জন্যে আমাদের মদিনা ইউনিভার্সিটিতে আমাদের যে সমস্ত ছেলেরা পড়ে বাংলাদেশি, ওদেরকে একটা নির্দিষ্ট সময়ের জন্যে কন্টাকে সাথে নেয় সহযোগী হিসাবে। এমন কয়েকজন ইউনিভার্সিটির বাংলাদেশি ছেলেকে পাঠাইছে পুলিশের কাছে ওই ভিক্ষুককে ছাড়াই আনতে। ওরা আমার এই গল্প শোনাইছে, হুজুর দেখেন কারবার, ওই ভিক্ষুকের হাত দুইটা নাই। বাংলাদেশের কোন টেলিভিশনে রিপোর্টও হয়েছে, আপনার সীমান্ত এলাকা ওদিকে কোনো এক জেলার মানুষ, আমি নাম বললাম না, তার পরিচয় পাওয়া গেছে। সে ছিল মূলত ডাকাত, ধরা পড়া গণপিটুনি খায় হাত দুইটা হারাইছে। এখন কাম কাজ করতে পারে না, সবাই চিনে ডাকাত, মানিজ্যতের ব্যাপার। তো কি করে, প্রতি বছর হজ আসলে একটা কম খরচের প্যাকেজে ঢুইকা সৌদি আরব যায়, যায় হজের পুরা সিজনে ভিক্ষা করে, এতে করে তার হজের খরচ উঠা আরও কিছু টাকা থাকে, এগুলা দিয়া সারা বছর চলে। কোন বুদ্ধি শিখাইয়া দিলাম, কে আবার নিয়ত করে লাই আল্লাহ জানে। খবরদার এই কাম করেন না। তো ওই ভিক্ষুককে যখন হজ মিশনে আনা হয়েছে, ওকে দেশে পাঠাইয়া দেওয়া হবে। খেয়াল করেন বিষয়টা, ওর জিনিসপত্র সব গুছানো, ফিরতি ফ্লাইটে পাঠাইয়া দেওয়া হবে, কারণ অত হজের জন্য যায় নাই, অত গেছে ভিক্ষার জন্য। তো যখন সব রেডি, ও কতটা বেপরোয়া, আমাকে ওই ছাত্ররা বলতেছে, হুজুর ওর চেহারার মধ্যে একটু লজ্জা অনুতপ্তের কোনো চিহ্ন নাই, নর্মাল, খুব ইজি তার জন্য এটা। যখন বিদায় করবে তখন সে কর্মকর্তাদেরকে বলে, স্যার আমারে কি দেশে পাঠায় দিবেন? কাহা কথা, আমারে যে দেশে পাঠায় দিবেন আপনারা, আমারে কিছু দিবেন টিবেন না? বুঝেন না এই কথা? খবিসের মাথায় নাই যে অপরাধটা কি করছে, ওরে যে সাইজ করা হয় না এই তো শুক্রিয়া, কিন্তু অকি বলে আমারে কিছু দিবেন টিবেন না। ঠিক শয়তানকে যখন আল্লাহ তাআলা বিদায় করতেছে ভাগ আনতে, এই শয়তানও ঠিক এই কথাটাই কইছিল, আল্লাহ আমারে যে বিদায় করে দিবেন আমারে কিছু দিবেন টিবেন না। তা আল্লাহ বলে কি চাস? তো শয়তান তিনটা আবদার করছে, বলেন কয়টা? হ্যাঁ, আবার যেন কেউ আইসা জিজ্ঞেস করলে বলেন না না জানি না, একবারে শোনালো। শয়তানের আবদার কয়টা? এক নাম্বার, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন।
আল্লাহ আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত হায়াত বাড়ায়া দেন। তো আল্লাহ বলছে যা দিলাম, একটা মঞ্জুর, যা। এখানে একটু চালাকির ব্যাপার আছে, বাটপাড়ির, আমি ওইদিকে গেলে দেরি হয়ে যাবে। আল্লাহ ওর বাটপাড়ি ধরে ফেলছেন, ধইরা বলছেন যে না, তুই যেই টাইম চাইছিস ওইটা না, ইলা ইয়াউমিন মাকতিম মালুম, আমি যেটা চাইছি ওইটাই। শয়তান বলে আল্লাহ আরেকটা আবদার করতে চাই। বলে কি আবদার? বলে আপনি তো আদমকে সন্তান দিবেন, আদমের এত সন্তান হবে, তা আমি যখন দুনিয়ায় যাই ডাক দেবো আয় খেলা হবে, তা আমি তো একা, আমি এত আদম সন্তানের লগে লড়াই কেমনে করুম? পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, অলিতে গলিতে আমার কর্মী দিয়ে প্রতিরোধ যুদ্ধ চালাইতে হবে, তো আমারও কিছু পোলাপাইন দেন। তো আল্লাহ বলে যা, তোরও পোলাপাইন হবে, যা। শয়তান তো মহা খুশি, এবার খেলা জমবে। শেষ আবদার, আল্লাহ আরেকটা আবদার কি? বলে আমাকে ওই শক্তি দেন, আমি আপনার বান্দার রক্তের যে রেশা আছে, রগ, ওই ভিতরে ঢুইকা ঢুইকা আপনার বান্দারে ধোকা দিতে চাই। তো আল্লাহ বলেন যা, তাও দিলাম। নবী আলাইহিস সালাম বলেন ইন্না শাইতান ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম, নিশ্চয়ই শয়তান মানুষের রক্তের রেশায় রেশায় দৌড়াইতে পারে, রগে রগে দৌড়ায়। পাগড়ি দিলে ছাত্রদেরকে ওঠায় নেন, আবার পরে ডাকাডাকি করে সময় নষ্ট না হয়, নিয়ে আসেন বাচ্চাদেরকে। কয়টা আবদার পুরা করাইছে বলেন, জোরে বলেন। একটা সূক্ষ্ম কথা আপনাদেরকে জিজ্ঞেস করি, শয়তান যে আবদার পুরা করছে চাইছে কার কাছে? সবাই বলেন তো, এটা চিৎকার করে মঞ্জুর হয়েছে না হয় নাই? জোরে কন। তাহলে শয়তান বুঝছে কিছু চাইতে হইলে চাইতে হয় কার কাছে? হয় মিয়া, তাহলে তুমি তো শয়তানের চেয়ে খারাপ। তোমার কিছু লাগলে তুমি যাই মাজারওয়ালার কাছে চাও, কবরওয়ালার কাছে চাও, তুমি তো মিয়া শয়তানের চেয়ে খারাপ। কথা কন ঠিক কিনা? শয়তান যেটা বুঝলো তুমি বুঝলে না। শয়তান বুঝছে কিছু চাইতে হইলে, মঞ্জুর করাইতে হইলে চাইতে হয় একমাত্র কার কাছে? আর তুমি চাও কার কাছে? তোমার ক্ষমতা লাগলে তুমি শাহজালাল ইয়ামানির কবরের কাছে যাও, শাহজালাল ইয়ামানির কবর থেকে আইসা তোমার ক্ষমতায় বসাইবে। কথা বলেন, ক্ষমতায় বসার ইজ্জতের মালিক একমাত্র, বেইজ্জতি করেন একমাত্র শয়তান। আবদার পুরা করাইছে কয়টা? জোরে বলেন না। এখন আমার বাবা বৈশা বৈশা কান্না করে, আরে বাবার তো মায়া সন্তানের জন্যে, সন্তানরা তো বুঝে না বাবার মায়া। বাবা বৈশা বৈশা কান্না করে, আল্লাহ আমার সন্তানের কি হবে এখন? এই যে ইবলিসরা এত সুযোগ দিয়ে দিলেন, অত আমার সব সন্তান নষ্ট করে ফেলাইব।
তো আল্লাহ তাআলা আমার বাবাকে সান্ত্বনা দিচ্ছেন। আচ্ছা বলেন তো, বাবার মায়া বেশি না রবের মায়া বেশি? তুলনাই হয় না। বলেন একবারে কথা বলেন, তুলনাই। আল্লাহ জানায়া দিলেন, যান সুযোগ একটা আপনারেও দিলাম। আমার বাবা খুশি, বলেন কি সুযোগ? আল্লাহ বলেন, আপনার সন্তান আমার বান্দা নেকি করবে একটা, আমি আমল নামায় ওঠাইয়া দিব 10টা। বলেন নেকি কয়টা, উঠবে কয়টা? গুনাহ করবে একটা, উঠবে একটা। বলেন গুনাহ একটা, উঠবে কয়টা? নেকি একটা, উঠবে কয়টা? আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানাহ ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাহ ফালা ইউজজা ইল্লা মিসলাহা। গুনাহ একটা, উঠবে কয়টা বলেন? নেকি একটা, উঠবে কয়টা? আমার বাবা মাথা নিচের দিকে, মন খারাপ, খুশি না। আপনারা তো খুশি হয়ে গেছেন কেন? আমার বাপে খুশি হয় না। আমার বাপের চিন্তা হইল, আমার পোলায় গুনাহ নেকি একটা করলেন আপনি 10টা দিবেন, হ্যাঁ তো সারাদিন বইবে ফেসবুক চালাইবার গল্প করব, নেকি করার সময় কই? গুনাহ তো চালু থাকবে। হ্যাঁ ফজর না বললে কি হয়েছে, সারা রাত ফেসবুক চালানো তো বন্ধ করবে না। এশা না বললে কি হয়েছে, সারা রাত গান দেখা তো বন্ধ করবে না। বাবা জানেন, বাবার টেনশন যে নেকি করলে না একটার বদলে 10টা দিবে না, তো নেকি করবে না। তো আল্লাহ দেখছেন, আহারে আমার বান্দা তো বড় পেরেশান। দ্বিতীয় আরেকটা সুযোগ দিয়া দিয়েছেন আল্লাহ আমার বাবারে আমাদের জন্যে। কি সুযোগ? তো আল্লাহ বলেন, যান, শয়তান ধোকা দিবে, এই ডরাম এই ভয় আপনাকে পেয়েছে না, তো শুনে আমি আমার বান্দারে, আপনার সন্তানরে ফিরিস্তা দিয়া চারদিক থেকে ঘেরাও দিয়ে রাখবো, ব্রেকেট, যেন শয়তান ভিতরে ঢুইকা ওকে ধোকা দিতে না পারে। খুশি লাগে না আপনাকে কথা শুই না? না, কার কথা এটা? সূরা রাআদ। কোন সূরা? আল্লাহ বলেন, লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমরা খাবার থেকে যেমন মাছি তাড়াই, ফেরেশতারা আমাদের চারপাশ থেকে ওইভাবে শয়তানকে তাড়াইতে থাকে।
আমার বাবার মাথা নিচু, মন ভরে না। কেন? বাবার চিন্তা হইল ফিরিস্তা দিয়ে আপনি ব্রেকেট দিয়ে নিরাপত্তা দিবেন, এর চেয়ে নিরাপদ জায়গা জান্নাতে আমি তো ছিলাম, তারপরেও তো ধরা গেছে। বুঝেন নাই বাবার চিন্তার কারণটা? বুঝেন নাই? এর চেয়ে নিরাপদ জায়গা জান্নাতে তো আমিই ছিলাম, তা আমি তো বাঁচতে পারি না এই শয়তানের ধোকায়। কারণ হ্যাঁ তো কাছে যায় ধোকা দেয় না, হ্যার কাছে তো রিমোট সিস্টেম আছে, দূর থেকে ধোকা দেয়। অসোসা অসোসা আগে বোঝানো যাইতো না, এখন রিমোট আসার পর অসোসা বোঝানো আমাদের জন্য সহজ হয়ে গেছে, যে দূর থেকে ধোকা দেয়, চ্যানেল পাল্টায়, এই এক চ্যানেলে টিপ দিলে জিনা করে, আরেক চ্যানেলে টিপ দিলে ঘুষ খায়, আরেক চ্যানেলে টিপ দিলে সুদ খায়, দূর থেকে খালি চ্যানেল পাল্টায় শয়তান। কথা ঠিক কিনা বলেন? আমার বাপের চিন্তা দেখা আল্লাহ কয় ঠিক আছে, আমি যেটা রাখছিলাম আমার বান্দার জন্য ওটা আপনারা জানাইই দিতেছি, আখিরি সুযোগ। কি? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমার বান্দারে শয়তান ধোকা দিবে, এই ভয় আপনারে পেয়ে বসছে। শুনেন, আমার বান্দা গুনাহ করবে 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 করবে, করতে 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 জীবনটা পার, শেষ সময় আইসা তার মনে জাগছে আমি যা করছি ভুল করছি। হাত উঠায়া যদি বলে, বা হাত ওঠান ছাড়াই যদি বলে, ও আল্লাহ আমি ভুল করছি আর করবো না, আমারে মাফ করে দাও, তো আল্লাহ বলেন যান যান, আমি আমার বান্দার জিন্দগির সমস্ত গুনাহ খাতা একবারে মিটাইয়া দেব। কয়দিনের গুনাহ? জোরে বলেন, সারা জীবন। হায় রে বলে কি, একজন গুনাহ করছে 100 বছর, একবার বলবে আল্লাহ মাফ চাই, মাফ করে দেন, 100 বছরের গুনাহ মাফ? হ্যাঁ আসলে বলেন কি সত্যি? এটা বুঝাইতে আগে কষ্ট হইতো, এখন কষ্ট হয় না। কেন? এখন পোলাপাইন ডিলেট সিস্টেম শিখে গেছে। একজনে 100 বছর লেখছে, খালি 100 বছর। কোম্পানির থেকে অর্ডার আসছে, একদিনের কাজ যা করছিলা, ধরেন 1 লক্ষ নাম, 1 লক্ষ নাম মুইছা দাও, তো 1 লক্ষ নাম সিলেক্ট করে ডিলেট টিপ দিলে 1 লক্ষ নাম গায়েব হয়ে যায়, তাই না? জোরে বলেন। আরেকটা অপশন আছে, সেই অপশন হইল সারা জিন্দগি যা লেখছো 100 বছরের কাম সব ডিলেট করবা। এখন কি বয়া বয়া ডিলেট করতে 100 বছর লাগবে? পোলাবেন কথা বল, বুড়ারা তো বুঝবে না, তোরা চিল্লায় বললে না বুড়ারা বিশ্বাস করবে না, মৌলবী যা বলতেছে ঠিকঠাকই আছে। ডিলেট টিপ দিলে একটা লেখা আসে অল ডিলেট অপশন, আসে না? আসে না? অল ডিলেট টিপ দিয়ে ওকে টিপ দিলে কয়শো বছরের কয়দিনের গুণা যাইব? 100 বছর যদি 100 গুণা না, ওই যে লেখছে লেখছে কম্পিউটারে যা লেখছে 100 বছর, 100 বছরের সব লেখা অল ডিলেট টিপ দিলে একবারে যাবে গা। কম্পিউটারের এত শক্তি, একবারে সব মোছা যায়। কথা বলে না, একবারে সব মোছা যায়, মোছা যায়। জিজ্ঞেস করি আবার মোছা যায়, তাহলে চিৎকার করে কেন বলছেন না আল্লাহু আকবার? আরো জোরে চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
এরে দোস্ত, আমার আর তোমার হাতের বানানো কম্পিউটারে যদি অল ডিলেট অপশন থাকে, অ্যাক্টিভ দিয়া 100 বছরের কাজ একবারে মোছা যায়, তাইলে আমার রবের ক্ষমতা কি কম্পিউটারের চেয়ে দুর্বল হয়ে গেল নাকি? আমার রব আমার আমল নামায় আমার গুনার ফাইলে অল ডিলিটে টিপ দিয়া একবারে সবগুলা গুনাহ মুছতে পারেন কি পারেন না? পারেন কি পারেন না? আল্লাহ বলেছেন আমি মুছে দিব। ও হো, বাবাই যখন এই সুযোগ পাইছে যে সন্তানের সব মাফ, এখন শয়তান লাফ দিয়ে উঠছে, আল্লাহ কামড়াইল কি? আপনি যদি আপনার সন্তানের, আপনার বান্দার সব মাফই করবেন, তো আমারে আগে ওই তিনটা সুযোগ দিয়েছিলেন, কোন কোন কামের লেগে আমি ওইটিতে কি করব? সারা জিন্দিগি আমি এরে গুনাহ করাবো, সারা জিন্দিগি মেহনত করলাম, আর হ্যাঁ একবার খালি কইব আল্লাহ আমি ভুল করছি মাফ করে দেন, আর আপনি সব ডিলিট করে দিবেন, তা আমার এই সুযোগ এই শক্তি কি জন্যে দিছেন? শয়তান মন খারাপ হয়ে গেছে গা। তো শয়তান তো বাটপার কম না, কি বলেন না চালাক? চালাক না বাটপার? হ্যাঁ চালাক না বাটপার। শয়তান যেহেতু বাটপার, দেখেন ওই যে পিছনে কথা রাইখে আসছে, কিন্তু ওই কথার সাথে এখন মিলাবো। গুনাহ করার চেয়ে গুনাহকে গুনাহ মনে না করা কেন এত গুনাহ, এত বড় সমস্যা, এটা বুঝাইতেছিলাম। তখন যায় শয়তান আল্লাহকে একটা চ্যালেঞ্জ করেছে, আল্লাহ আপনি তওবা করলেই তো জীবনের সব মাফ করবেন, তাই না? তো শুনেন, আমি আপনার বান্দাকে দিয়ে এমন গুনাহ করাবো যেন সে তওবা না করে, যেন সে বলেন যেন সে। মুহাক্কিক আলেমরা শয়তানের এই হুমকি এখন খোঁজা শুরু করছে, কিরে ওই গুনাহ কোনটা যেই গুনাহ থেকে বান্দা তওবা করে না। খুঁজতে খুঁজতে পাওয়া গেছে ওই গুনাহ কোনটা, ওই গুনাহ, ওই গুনাহ যেই গুনাহ বান্দা গুনাহকে গুনাহ মনে করে না।